চারিদিকে উৎসবের মরশুম, সেজে উঠেছে গোটা বাংলা। আগামীকাল মায়ের বোধন, আর এই বোধনের আগে অর্থাৎ পঞ্চমীর দিন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে 50 জন ডাক্তার ইস্তফা দিলেন। কেন ইস্তফা দিলেন? তাদের দাবি, যে 10 দফা দাবি নিয়ে জুনিয়র ডাক্তাররা তারা আমরণ অনশন শুরু করেছেন, আমরণ অনশন করছেন প্রায় 7 জন জুনিয়র ডাক্তার। বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররা প্রতীকী অনশন করেছেন আজ তাদের পাশে দাঁড়াতে। সরকার কেন এই 10 দফা দাবির হয়ে কোনো পদক্ষেপ বা কোনো ভূমিকা গ্রহণ করছে না, সেই নিয়ে প্রশ্ন করেছেন তারা। যারা অনশন করছেন জুনিয়র ডাক্তাররা, তাদের পাশে দাঁড়াতে আজ গণ ইস্তফা দিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের 50 জন ডাক্তার। অন্যদিকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছেন, যদি সরকার দ্রুত পদক্ষেপ না গ্রহণ করে তাহলে তারাও গণ ইস্তফার পথেই হাঁটবেন। কিন্তু উৎসবের মরশুমে এই গণ ইস্তফা কিন্তু প্রশ্নের মুখে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় কতটা প্রভাব পড়তে পারে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
বলছি কাজে যোগ দিই, তারা বলছেন যে আমরা তো কাজে যোগ দিয়েছি।
Bureau report,
হ্যাঁ, ওরা তো
ওরা তো অলরেডি কাজে Join করেছে, কাজে জয়েন না করলে তো এই হাসপাতাল
Jagoron Bangla.
তাদের যে ন্যূনতম দাবিগুলো পূরণ হয়নি, যার জন্য গিয়ে তারা কাজে যোগ দিলেও তারা পুরোপুরিভাবে এই যে
চলবে না।
Sir,
প্রতিবাদ থেকে সরে আসতে পারবে না।
আমি একটু অ্যাড করে দিচ্ছি যে বেসিক্যালি 10টা দাবির মধ্যে কিছু কিছু দাবি আছে যেগুলো কিন্তু খুব সহজেই অ্যাড্রেস করা যায়। যেমন গতকাল আমরা দেখেছি স্বাস্থ্য সচিব এবং আমাদের স্বাস্থ্য অধিকর্তা বলেছেন যে সেন্ট্রাল রেফারেল সিস্টেম এবং ডিজিটাল যে পেশেন্ট মানে vacancy status, bed vacancy status, সেগুলো খুব তাড়াতাড়ির মধ্যে ওরা ইমপ্লিমেন্ট করছেন। তো এরকম কিছু অবজেক্টিভ দাবি যেগুলো আমি বলছি যে ওনারা করছেন, ওনাদের সদিচ্ছা আছে এবং ওনারা যে করছেন, এই কমিউনিকেশনটা যদি দুপক্ষের মধ্যে হয়, আমার মনে হয় এই অচল অবস্থাটা কাটবে।
sir, there are national
চলবে, কাজ চলবে, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না। এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
হ্যাঁ, notice period থাকে একটা,
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি। এবং এটা আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ পিরিয়ড থাকে
আমাদের প্রতিবাদ জানালাম,
নোটিশ পিরিয়ড থাকে।
এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাব কোথায়, যাবোই বা কেন? আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
একজন আছেন আপনারা?
এই মুহূর্তে যদি বলেন নাম্বারস এর কথা, আমরা যারা কনভেনশনে এসেছিলাম অলরেডি পুজো শুরু হয়েছে, বিভিন্ন জন ছুটিতে আছে, এখন নাম্বারসটা হয়তো খুব বেশি নয়,
40-এর উপরে হয়ে গেছে, আরো Continue
হ্যাঁ, 40।
already it's reaching till, এবং এর সংখ্যা বাড়বে, কেননা একটা হসপিটালে প্রচুর ফ্যাকাল্টিজ আছে,
মোটামুটি 45 জন হয়েছে।
ওয়ার্কিং আওয়ারের মধ্যে এখানে
ওয়ার্কিং আওয়ার্স এর মধ্যে মিটিং হয়েছে, সংখ্যা বাড়বে।
আপনারা এই লেটারে লিখেছেন যে প্রয়োজনে আপনারা ইন্ডিভিজুয়ালিও রেজিগনেশন দেবেন, মানে সেটা কি
হ্যাঁ, আমরা এই যদি প্রয়োজন মনে হয়, যদি দেখি অচল অবস্থা কাটছে না, সুতরাং তখন আমাদের সেই ইন্ডিভিজুয়াল রেজিগনেশনও কিন্তু এগেন সাবজেক্টেড টু কনসিডারেশন।
যদি প্রয়োজন মনে
এবং আমি যদি আজকে ইন্ডিভিজুয়ালি রেজিগনেশন দিই, কাল থেকে আমি আসছি না তা বলতে পারি না।
অ্যাটলিস্ট 3 মাসের একটা ইন্টিমেশন পিরিয়ড।
অ্যাটলিস্ট 3 থেকে 6 মাসের আমাদের একটা ইন্টিমেশন দিতে হয়, তারপরে আমাদের resignation, that is subjected to consideration for acceptance.
হ্যাঁ, government release করবে, তারপর তো আমরা বেরোবো।
গতকাল।
আমরা।